Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকে হচ্ছে সরস্বতী পুজো, যদিও ভয়েস ওভার দিচ্ছি তাই অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল এই পুচকিটাকে আমি রেডি করলাম। কারণ হচ্ছে কি, ওর মা শাড়ি পরাতে পারে না, তাই আমার কাছে নিয়ে এসেছিলো, তো আমি শাড়ি পরিয়ে দিচ্ছি, একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম। দেন আমি বাড়ির পুজো কমপ্লিট করে নিয়েছি। এরপর দেখো এই শাড়িটা পরে আমি রেডি হয়ে গেছি, আমি, বৌদি আর কুচু। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন 10:30 বাজে, তো বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছি এই যে শাড়িটা পরেছি, তো এই শাড়িটাই কিনেছিলাম, তো আর ভিডিও করা হয়নি। আর এখানে কুচু আর বৌদি তিনজন মিলেই যাচ্ছি। তো কোথায় কোথায় যাই সবটাই শেয়ার করব। আমি এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে সোজা ভাবছি মিশনে যাব। যদি মিশনে যাই তো মিশনেই চলে যাব, এখানে অঞ্জলিটা দিয়ে দিব। তারপরে চেষ্টা করব সমস্ত ভিডিও মানে সমস্ত মণ্ডপ কভার করার। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, আমি আজকে কিন্তু দুল পরিনি, সেই দুলটাই আছে, ওটা মায়ের দুল। তো চলো। সো কিছুক্ষণ বাদে আমি কিন্তু টোটোটা পেয়ে গেছি। তো হিন্দু গার্লস ব্রাহ্ম গার্লসের সামনে এতটাই ভিড়, কারণ দেখতেই পাচ্ছ প্রত্যেকেই শাড়ি পরে খুব সুন্দরভাবে সেজে অঞ্জলি দিচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে, সত্যি দারুণ লাগছে। আর সত্যি কথা বলতে সরস্বতীর দিনটা আমার ভীষণই ভালো লাগে, এই মোমেন্টটা। তো যাই হোক, এরপরে দেখো আমি মিশনের ঠিক সামনেই টোটোটা নামিয়ে দিয়েছে, মানে যেখানে নামায়, তো ওইখানটায় দেখতে পাচ্ছ এই সরস্বতী মায়ের পুজো হয়, প্রত্যেক বছরই হয়। আর প্রত্যেক বছর মায়ের মূর্তিটা না জাস্ট অসাধারণ করে। গত বছরের মূর্তিটাও অসাধারণ ছিল, এই বছরটাও অসাধারণ, মানে সত্যি দারুণ লাগছে। তাই ভাবলাম একটুখানি ক্লিপ শেয়ার করে দিই। তো সেখান থেকে হয়ে এরপরে দেখো মিশনের দিকে এগিয়ে যাচ্ছি, মিশনটা দেখতেই পাচ্ছ। আর প্রচন্ড লোকজন হয়েছে, মানে এটা তো মিশনটা তো সত্যি শান্তিপ্রিয় একটা জায়গা। তাই দেখো প্রত্যেকেই কিন্তু এই মিশনে আসে, মানে একটু মায়ের দর্শন করে, অঞ্জলি দেয়, প্রত্যেকেই আমি দেখেছি। আর এখানে হাতে খড়ি থেকে শুরু করে সবটাই হচ্ছে, ভীষণই ভালো লাগছে। তো আমি পৌঁছে গেছি, একটুখানি তোমাদের ক্যামেরা করে দেখালাম। তো ভেতরেও দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়, জাস্ট একটুখানি ক্লিপ নিলাম, এরপরে অঞ্জলি দিয়ে দিব। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञान से हमें तार दे माँ, हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। तू स्वर की देवी है, संगीत तुझसे, हर शब्द तेरा है, हर गीत तुझसे। तू स्वर की देवी है, संगीत तुझसे, हर शब्द तेरा है, हर गीत तुझसे। हम हैं अकेले, हम हैं अधूरे, तेरी शरण हम, हमें प्यार दे माँ, हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ, हे शारदे माँ, हे शारदे माँ।
সো ফ্রেন্ডস, ফাইনালি অঞ্জলি দিয়ে দিয়েছি। তো এরপরে একটু চারপাশটা ঘুরে দেখি, তারপরে ভোগ প্রসাদ খাবো, তারপর দেখতে থাকো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, চারিদিকে লোকজন আর সেইদিকে লাইন পড়েছে। তো কিসের লাইন অবশ্যই তোমাদের জানাবো। আমিও ওই লাইনের মধ্যে আমাকেও দাঁড়াতে হবে, নাহলে কিছুই পাবো না। আর দেখো এদিক ওদিক সবাই বসে আছে, কেন বসে আছে সেটাও বলবো। তো চলো আগে আমি লাইনে দাঁড়িয়ে পড়ি, তারপরে কথা বলছি।
तू श्वेत वर्णी कमल पे विराजे, हाथों में वीणा मुकुट सर पे साजे, मन से हमारे मिटा दे अंधेरे, हमको उजालों का संसार दे माँ, हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ, हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें
সো ফ্রেন্ডস, এখানে আসতে আমার কেন ভালো লাগে বলো তো? এক তো মিশন, দ্বিতীয়ত এটা একটা শান্তিপ্রিয় জায়গা, দেন তার যে চারিপাশে এত সুন্দর সুন্দর ফুল গাছ থেকে শুরু করে সমস্ত গাছ আছে, লাইব্রেরি আছে। পার্সোনালি ওই কারণে কিন্তু আমার এখানে আসতে ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এখানে এসে বসি। তো দেখো এই সময় ফুলের সিজন, তো দারুণই লাগছে। আর ক্যামেরার মধ্যে যে এটা বন্দি হয়েছে ভাবতে পারিনি, দেখতে পাচ্ছ ভ্রমর। তো আমি এমনি ক্যামেরা করেছিলাম, বাট যখন এডিট করতে বসি না তখন দেখি ভ্রমর বসছে, সত্যি দারুণ লাগছে। তো যাই হোক বলে দিই, এখানে খিচুড়ি প্রসাদ প্রত্যেক বছর দেয়, মানে অঞ্জলি দেওয়ার পরে। তো অঞ্জলি দেওয়ার পরে আমিও লাইন দিয়ে আমি খিচুড়ি প্রসাদটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খিচুড়ি প্রসাদ সবজি দিয়ে, সমস্ত সবজি দেন, তার সাথে আছে চাটনি। আর খিচুড়িটা প্রচণ্ড গরম, মানে এক্ষুনি জাস্ট হয়েছে, তো একটু ঠান্ডা হলে খাবো। আর তাই দেখো কুচু এখানে খাচ্ছে গরম, এদিকে একটু লেটও হচ্ছে কারণ এদিকে গরম, দ্বিতীয়ত কুচু একদম পুচকি, ও নিজের হাতে খাবে। সো আমিও খেয়ে নিই, তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এরপর এখান থেকে বেরিয়ে যাব। তো কুচু খাচ্ছে, কুচুর একটু টাইম লাগবে, তো বেরিয়ে গিয়ে একদম কথা বলছে, তো সঙ্গে থেকে অনেক।
तुझसे हर शब्द तेरा है, हर गीत तुझसे हम
কুচু আর আমি একটা রিলস বানাবো বলে প্রায় 10-15 মিনিট আমি কুচুকে নিয়ে পারলাম না। বলে এক্ষুনি আইসক্রিম কিনে দাও, চশমা পরবে না, চশমা যদি পরবে ও কিছুতেই পোজ দিবে না, হাঁটবে না, দেখতেই পাচ্ছ। তো এটাকে নিয়ে না আমি 3-4 বার করে বানিয়েছি, তো কোনো মতেই হয়নি। তাও তোমাদের একটুখানি শেয়ার করলাম, মতো বাচ্চা ও বোঝে না, তো যতটা করেছে তা অনেকটাই বেশি আমার কাছে। তো এরপরে দেখো আরো লোকজন মিশনের মধ্যে এন্ট্রি নিচ্ছে, তো আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি। আর এই মেয়েগুলো খুবই হাসছিল, ওদের কি কথা আলোচনা করছিল, ভীষণই ভালো লাগছিল। তো চলো আমি রাস্তায় যেতে যেতে যতটা পারবো ভিউ শেয়ার করবো, তো দেখতে থাকো। এই যে ফ্রেন্ডস, viral হেলমেট যেতে যেতে তোমাদের একটুখানি শেয়ার করেছিলাম, আজকেও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু ভিডিওটা এডিটিং করছি পরপর স্টেপ বাই স্টেপ তো থাকছে, তাই ভিডিওটা ফ্রেন্ডস আর লং করছি না, কারণ বাকি ভিডিওটা আমি এর আগে আপলোড করে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি প্লিজ আমার ভিডিও পরপর দেখতে পাবে, নাহলে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো পুরো সরস্বতী পুজোর, তো তোমরা সেখান থেকে ক্লিক করে দেখতে পারো। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস এখানে এন্ড করলাম, টাটা।
सर पे साजे मन से हमारे मिटा दे अंधेरे, हमको उजालों का संसार दे माँ, हे शारदे माँ।